বাংলাদেশের নামি দামি একটি ইউটিউব চ্যানেল ভারতের বিপক্ষে বাংলাদেশের হারের জন্য দায়ী করছেন মাহমুদুল্লাহ রিয়াদকে। তাদের কথাই মনে হচ্ছে ভারতের বিপক্ষে বাংলাদেশের পরাজয়ের পিছনে শুধু মাহমুদুল্লাহ রিয়াদেরই দোষ, বাকিরা সবাই ভালো করেছে। আপনারা যারা ভারত এবং বাংলাদেশের এই টি টোয়েন্টি খেলাটি দেখেছেন এবং যারা দেখতে বাকি আছেন তারা এখনই গিয়ে দেখে আসুন, আসলে কি এখানে শুধু মাহমুদুল্লাহ রিয়াদেরই দোষ আছে নাকি সকলেই ব্যর্থতার পরিচয় দিয়েছে? তাহলে শুধু কেন মাহমুদুল্লাহ রিয়াদের পিছনে পড়ে আছে এই চ্যানেলটি? আপনি আমি সকলে জানি mahmudullah Riyad বাংলাদেশের ক্রিকেটে এক অবিস্মরণীয় নাম। একজন ক্রিকেটার হিসেবে তিনি বাংলাদেশ দলের জন্য অনেক অবদান রেখেছেন। অথচ এই মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে ভারতের বিপক্ষে টি টোয়েন্টি খেলায় সবচেয়ে বেশি দোষারোপ করছে বাংলাদেশের এই চ্যানেলটি। তারা যেভাবে উপস্থাপন করছে তাতে বোঝা যায় শুধু মাহমুদুল্লাহ রিয়াদের জন্যই হয়তো ভারতের বিপক্ষে বাংলাদেশ হেরেছে। তাহলে বাকিরা সবাই কি করেছে? তারা তো চাইলে ভারতের বিপক্ষে জয়লাভ করতে পারত, কেনই বা শুধু মাহমুদুল্লাহ রিয়াদকে দোষারোপ করা হচ্ছে? আমরা যারা মাহমুদুল্লাহ রিয়াদকে পছন্দ করি তারা কখনোই এই বিষয়টি মেনে নিতে পারবো না, কারণ mahmudullah Riyad বাংলাদেশের একমাত্র প্লেয়ার যিনি ভদ্র এবং ভালো মানের একজন প্লেয়ার। যেহেতু তিনি আর একটি খেলা খেলে অবসর নিয়ে নেবেন, তাই তাকে নিয়ে এত আলোচনা করার কোনো প্রয়োজন মনে করি না। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।